আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো বর্তমানে বের হয়ে যাচ্ছি। টাইটেল এন্ড থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারতেছেন সময় অনেক কম। লিফটে এসে ভিডিও বানিয়েছি, উবার নিচে দাঁড়ায় আছে। চলে আসছি আমরা এয়ারপোর্টে, বোর্ডিং এর জন্য ভিতরে যাব। আমাদের বোর্ডিং পাস কমপ্লিট। এই যে এখন আমরা চেক ইন করবো ইমিগ্রেশনের জন্য। তো মালয়েশিয়া যাওয়ার সময় বাংলাদেশ ইমিগ্রেশনে আমাদের সাথে কি কি করা হয়েছে বা কি জিজ্ঞেস করছে ওইটা এখন বলবো। প্রথমে আমরা বোর্ডিং পাস নিলাম। বোর্ডিং পাসের সময় কত ডলার সাথে আছে ওইটা টিকিটের পাশে লিখে দিছে। তো আমরা এখন আসছি ইমিগ্রেশনের জন্য। তো প্রথমে যে অফিসার দাঁড়িয়েছিল ও আমাদের ইমিগ্রেশনের ডেস্কে পাঠাইছে। দেন ওই অফিসার আরেকজন অফিসারকে দিয়ে পাঠাইছে আরেকটা অফিসে। ওই অফিসার জিগাইছে যে আমাদের ব্যাংক ব্যালেন্স কত আছে, আমাদের এনওসি আছে কিনা। তো এনওসি দেখাইলাম, ব্যাংক ব্যালেন্স দেখাইলাম। দেখানোর পর বলছে বাসা কোথায়, বলছি বাসা যে বসুন্ধরা থাকি। এরপর আমাদের আবার পাসপোর্ট দিয়ে দিছে, দিয়ে বলছে যে ইমিগ্রেশনের যেই এন্ট্রি সিল আছে ওইটা দেওয়ার জন্য। তো ওইখানে গেছি, ও এরকম সিমিলার কিছু কোয়েকশন করছে যে নাম কি, কি করি, মালয়েশিয়া ঘুরতে যাচ্ছি নাকি কাজে নাকি। তো বলছি যে না, আমরা টুরিস্ট ঘুরাইতে যাচ্ছি, that's it. সাইডে আর একটা অফিসার ছিল, ও কথা বলছে, অনেক সুন্দর ব্যবহার ছিল। এখন পর্যন্ত কোনো হয়রানির শিকার হয় নাই, ভালোই লাগছে। একটু পর আমাদের ফ্লাইট বাংলাদেশ টাইম পাঁচটা পঁচিশে, পরে চেন্নাইতে ট্রানজিট আছে, ওইখান থেকে আমরা মালয়েশিয়াতে যাব। যাওয়ার পর দেখবো ওইখানের ইমিগ্রেশনের কি অবস্থা। আমাদের কাছে এখনো চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো আছে। আর আমরা আসছি প্রবাসী লাউঞ্জে। এখানে সবকিছু অনেক কম দামে পাওয়া যায়, নিট অ্যান্ড ক্লিন আছে। আমরা দুইটা কফি আনছি। অনেকেই এটা জানেন না কোন সাইডে এটা ইমিগ্রেশন করে, হাতের বাম সাইড দিয়ে আসবেন একদম মাথায়। Double one one four Chennai. এই যে এয়ারপোর্টের বাইরের সাইড, অনেক সুন্দর সানসেট। Alright guys, so আমরা চলে আসছি কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ইমিগ্রেশনের জন্য। এইমাত্র আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে বের হয়েছি। আমাদের ইমিগ্রেশনটা খুবই স্মুথ গেছিল, তেমন কোনো প্রশ্ন করে নাই, জাস্ট আমার ডকুমেন্টসগুলো দেখছে, দেখে বলছে you can go now. এখন আমরা আমাদের লাগেজ কালেক্ট করতে আসছি। ট্রানজিটের সময় কিছু বাংলাদেশি মানুষের সাথে পরিচয় হয়েছিলাম, ওরা বলছে যে অনেক হার্ড হবে ইমিগ্রেশন, কিন্তু আসার পর তো একদম স্মুথ ইমিগ্রেশন ছিল, কোনো ঝামেলা করে নাই, কোনো কিছু জিজ্ঞেস করে নাই, একদম পারফেক্ট। আমরা এখন বের হয়েছি হোটেলে যাওয়ার জন্য। এখন উপরে যে ট্যাক্সিগুলো ছিল ওগুলো অনেক বেশি দাম চায়, দুইশো তিনশো রিঙ্গিতের মতো। তো এখান থেকে কিছু বাঙালি ভাই ছিল, ওদের সাথে কথা বলছি, তো ওরা বলছে যে গ্র্যাব ইউজ করার জন্য। আর গ্র্যাবে দেখছি অনলি সিক্সটি ফাইভ রিঙ্গিত। এখন হচ্ছে গ্র্যাব যদি আপনারা ইউজ করতে চান তাহলে ওই উপর থেকে আপনারা নিচে আসতে হবে অ্যাক্সেলারেটরের মাধ্যমে বা লিফটে। আসার পরে এখান থেকে গ্র্যাব অর্ডার করতে পারেন, গ্র্যাব উপরে যেতে পারে না। গ্র্যাব মিনস আমরা যে উবার বা পাঠাও ইউজ করি। মোটামুটি এখন পর্যন্ত আমাদের সবকিছুই ভালোই যাচ্ছে, কোনো প্রবলেম হয় নাই। গাইজ আমরা বের হয়ে গেছি। প্রথম ইমপ্রেশন মালয়েশিয়ার অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
Brother, what is your first impression in Malaysia?
Good, very good, okay, very good.
Very good, very good.
মালয়েশিয়া আমাদের প্রথম সকাল। এই যে পিছনে দেখতেছেন হোটেল অ্যাম্বাসেডর, ওইটা হচ্ছে আমাদের হোটেল। এই যে পেট্রোনাস টাওয়ার, আর এই হচ্ছে আমাদের হোটেল। আমরা এখন বের হয়েছি, আমরা আসছি দামাসকুসে, ওদের চিকেন স্যান্ডউইচ খাবো, ওইটা অনেক ফেমাস, অনেক টেস্টি। এই হচ্ছে আমাদের হোটেলের ভিতরের অবস্থা। আমরা লেভেল ফোরে আছি। তো আমাদের রুমের ভিউগুলো দেখাই। এখান থেকে হচ্ছে এন্ট্রি, এন্ট্রি দিয়েই হচ্ছে বেড, আর এখানে আরেকটা বেড সিঙ্গেল সিঙ্গেল। দেন হচ্ছে এখান থেকে এই যে বুকিত বিতাঙ্গের মেইন রোড, এটা এটা হচ্ছে ভিউ। আমাদের দিছে কর্নারের রুম। এদিক দিয়ে আছে একটা ছোট ফ্রিজ, একটা টিভি, আর কফি খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য জিনিস দিছিল। এই সাইড দিয়ে ভিতরের আরেকটা ভিউ আছে। এখন আস্তে আস্তে সন্ধ্যা নামছে, চিন্তা করলাম কিছু খেয়ে আসি। হোটেল থেকে বের হয়েছি, রুমের মধ্যে ছিলাম, হোটেলে গিয়ে ভিডিও করবো। হোটেল কিরকম হইতে এখনো দেখাই নাই। তো আমাদের হোটেল হচ্ছে এই যে পিছনে, আর এখানে এইরকম ভিউ। মালয়েশিয়া আসলে আপনারা চার্জারের জন্য অনেক প্যারায় পড়বেন, কারণ ওদের প্লাগের সিস্টেমটা আলাদা। আমাদের দেশের যেই চার্জার ওগুলা লাগে না। তো আমার একটা ফোনে আমরা একটা চার্জার কানেক্ট হয়েছে আমার ফ্রেন্ডের, ওইটা দিয়ে আমার ফোন আর ওর ফোন চার্জ দিছি, আর একটা ফোন বন্ধ। তো এখানে বাইরে আসছি, হোটেল থেকে বলছে যে এই চার্জারগুলো হবে না, কানেক্টর কিনতে হবে। আপনারা হয় বাংলাদেশ থেকে এরকম কানেক্টর নিয়ে আসবেন। এটা হচ্ছে সন্ধ্যার পরের জালালা স্ট্রিট ফুড রোড। আমরা যে বলছিলাম সন্ধ্যার সময় আমার এক ভাইয়ের সাথে মিট করব, তো আমরা আসছি এখানে, এসে এই রেস্টুরেন্ট, একটা আরবিক রেস্টুরেন্টে ঢুকছি, এখানে কিছু খাবো। তো ভাইয়ের কি অবস্থা, কেমন আছো? Thank you for this hospitality. আর এখন অনেক খিদা লাগছে, আমরা খাওয়া দাওয়া শেষ করি। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আসছি এখানে মল্টেন চকলেট ক্যাফেতে, ওইখানে কিছু খাবো। আমরা এখানে বুকিত বিতাং আসছি, আর এখানে দেখি স্ট্রিট ডান্সাররা ডান্স করতেছে, অনেক সুন্দর। আমরা এখন কেএলের প্যাভিলিয়নের সামনে আসছি, আর এখানে দুনিয়ার যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ড এখানে পাবেন। এলভি থেকে ডিওর, রোলেক্স, যা কিছু আছে সব কিছু দেখছি এখানে আছে। আর এখানের জায়গাটার যে ভিউটা, সিটি ভিউটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যাভিলিয়ন মার্কেট, এখানে যা কিছু আছে কাপড়, কসমেটিক্স থেকে শুরু করে সবকিছু পাবেন। আর এই যে ওরা কত সুন্দর করে ডেকোরেট করে রাখছে।